পশ্চিমবঙ্গে চলছে এখনও লোকসভা ভোট, তাই ভোট গণনার আগেই মালদার হবিবপুরে বিজয় উৎসব তৃণমূল কর্মীর। বিজয় উৎসবে সামিল মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। মালদার হবিবপুরে আজ সবুজ আবির খেলে ও মিষ্টি মুখ করিয়ে বিজয় উল্লাস পালন করা হয়। উত্তর মালদার তৃণমূল প্রার্থীর সাথে সমস্ত স্তরের তৃণমূল কর্মীরা সামিল হয়েছিলেন বিজয় উৎসবে। উত্তর মালদার প্রতিটি ব্লকে অনুষ্ঠিত হবে এই বিজয় উৎসব। ভোট গণনার আগেই কার্যত নিজের জয় নিশ্চিত একশো শতাংশ আশাবাদী দাবি করে বিজয় উৎসবে সামিল হয়ে জানান প্রসূন ব্যানার্জি।
দেখেন, সবাইকে নমস্কার, আপনাদেরকেও নমস্কার। আজকে আমরা হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস এই জায়গায় আমরা মিলিত হয়েছি। আমরা ভোটে তো আমরা জিতবই, এটা আশাবাদী। তার চাইতে আমরা সব থেকে খুশি যে ভোটের শেষে ক্যান্ডিডেটকে আমরা কাছে পেয়ে এবং ক্যান্ডিডেট যে ভোট শেষ করে চলে গেছেন তারপরে আর দেখা করছেন না সেই রকমটা না, আমরা কেমন আছি কেমন নাই এই সব খোঁজ খবর নিতেই আমাদের হবিবপুর ব্লকে আমাদের ক্যান্ডিডেট এসছিলেন।
বলছি আজকে উম, দেখা গেল আবির খেলা, সবুজ আবির, লাড্ডু বিতরণ, কেন?
লাড্ডু বিতরণ হচ্ছে আমরা হবিবপুর ব্লকে গত লোকসভা নির্বাচনে যেভাবে এখানকার জনগণ বিজেপিকে একটা আশা করে ভোটটা দিয়েছিল এলাকায় উন্নয়ন হবে বলে, সেই উন্নয়নটা কিন্তু বিজেপি নিট ফর জিরো আমাদের হবিবপুর ব্লকের মানুষজন দেখেছে। যার ফলে এইবার লোকসভায় ভোটে আমাদের চোখে পড়েছে, যেটা জনগণ তার পাল্টা জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে আমাদের প্রসূন ব্যানার্জিকে ভোটটা দিয়েছেন। তাই এখানকার মানুষের যে খুশি আর কি, যে হবিবপুর ব্লক থেকে আমরা তৃণমূল কংগ্রেস আমরা প্রসূন ব্যানার্জিকে ঢেলে ভোট দিয়েছি, দু হাত আশীর্বাদ দিয়ে ভোট করেছি, এখান থেকে আমরা ভোটে জিতব
বিজয় উৎসব শুরু
ধরে রাখতে পারেন।
কি?
আমরা হবিবপুর ব্লক যে যেহেতু আমাদের উত্তর মালদা ক্যান্ডিডেট জিতবে, তো আমরা আজ থেকে নয়, ভোট দেওয়ার পরের দিন থেকেই আমরা বিজয় উৎসব বলেই আমরা দিনগুলোকে আমরা এই করছি, শুধুমাত্র ভোটের রেজাল্টের দিনের অপেক্ষায় আছি।
আজকে অনুষ্ঠানও করলেন বিজয় উৎসবের,
হ্যাঁ, আজকে সবাই একে অপরের সব কর্মীগুলো সব মুখ মিষ্টি করে যে আমরা তো জিতবো এরকম একটা কনফিডেন্স নিয়ে আছি।
কি করলেন? হুম,
নিজের নিজের বুথে সবাই ভোট করেছে, সবাই ভালো ভোট করেছে বলেই এই আশাবাদী
আবিরও আবিরও মাখালেন সবাই সবাইকে।
মানে আজকে থেকে বিজয় উৎসব শুরু।
একদম।
আপনার নাম আর ডেজিগনেশন বলবেন।
আমি কৃষ্ণ মুর্মু, হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
পঁয়ষট্টি বছর বয়সী এক মহিলাকে ধর্ষণ করার অভিযোগ উঠল মাঝ বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত শ্রীনগর কলোনি এলাকায়। জানা যায়, ওই মহিলা বাড়িতে একা ছিলেন, তিনি সামান্য মানসিক ভারসাম্যহীন। বুধবার রাতে বাড়ি ফাঁকা থাকার সুযোগে তার বাড়িতে প্রবেশ করে অভিযুক্ত ও তাকে ধর্ষণ করে বলে অভিযোগ।
ওই মহিলার মেয়ে তখন বাড়িতে চলে আসে। অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। তারপর তাকে নিউ জলপাইগুড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। থানাতে একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। থানাতে একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে এনজেপি থানার পুলিশ।
দিদি, কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা কি হয়েছিল, আমার মেয়েকে আমি পড়তে দিতে যাই রোজ দিন পাঁচটার দিকে।
হুম।
তো আমার মা মেন্টালি, আমার ভাই ওরকমই, তো পাঁচটার দিকে পড়তে দিতে যাই। আমি রোজ দিন আমি মাকে দেখতে যাই এবং মাকে আমি দেখাশোনা করি। তো আজকে আমি রোজ দিনের মতন আজকে দেখতে গেছি। তো দেখতে গিয়ে এদিকে ওদিকে তাকাইলাম, দেখি কেউ নাই। তারপরে পরে ফট করে নিচের দিকে তাকাইছি, এখন দেখি কি একজোড়া জুতা, নতুন কালো একজোড়া জুতা।
আচ্ছা।
তো দেখি ঘরের দিকে তাকাই, দেখি ঘরটা বন্ধ, দুইটা ঘরেই বন্ধ। তো মা ভিতর থেকে বলতেছে, ছাড়ো ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো। তখন আমি মা মা করে চিল্লাইছি, এই কেড়ে ঘরে কেড়ে বইলে আমি দুই লাথি মেরে ঘরের দরজা ভাঙছি।
হুম।
ভাঙ্গার অবস্থায় দেখি আমি ঘরের ভিতরে ঢুকে দেখি ওই লোকটা, ওই যে কি নাম,
কী নাম?
আকবর না?
আকবর নামে ওই ব্যক্তি, দেখি পুরো উলঙ্গ অবস্থায় মা ওরকম করে চিল্লাচ্ছে, তো বেরোয় গেছে। আমি বলছি, এই তুই ঢুকছিস কেন, ঢুকছিস কেন? আমাকে মারতে উঠছে। আমি ভয়তে বেরোয়, আমি পাশে দোকান ছিল কাকুর, আমি বলছি কাকু ধরো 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 বলে তখন পাড়ার লোক জড়ো হয়ে তখন আসছে সবাই।
হুম হুম। তো আপনারা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, তো পুলিশ ফোন করছি।
কিসের অভিযোগ, মানে কি কি কি
এটা রেপ কেসের।
বয়স কেমন হবে?
আমার মার বয়স এই পঁয়ষট্টি,
আর যে করেছে তার?
তার বয়সটা স্যার বলতে পারবো না।
আমরা বলতে পারবো না এটা।
কখন হয়েছিল ওই ঘটনা?
এটা হয়েছে পাঁচটা।
বাড়িতে কে কে ছিল তখন?
বাড়িতে কেউ ছিল না।
বাড়িতে কেউ ছিল না, মা একাই ছিল।
আজই ষষ্ঠ দফা নির্বাচনের প্রচারের শেষ দিন। শেষ দিন হাজারো ব্যস্ততার মাঝেও সাত সকালে বাঁকুড়ার ধলডাঙ্গা এলাকায় একটি পুকুরে হাজির হয়ে ছিপ ফেলে মাছ ধরলেন দিলীপ ঘোষ। বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের মাছ ধরা প্রসঙ্গ উঠতে দিলীপ ঘোষ বলেন, তাকে অনুসরণ করে অন্যরা। বছরভর দিলীপ ঘোষের চালচলন উঠে আসে সংবাদের পাতায়। ষষ্ঠ দফা নির্বাচনী প্রচারের শেষ দিনও তার অন্যথা হল না। এদিন বাঁকুড়ার শেষ প্রচারে দিনভর বিভিন্ন কর্মসূচি রয়েছে দিলীপ ঘোষের। দিনভর সেই ব্যস্ততার আগে সাত সকালে দিলীপ ঘোষ দলের কয়েকজন অনুগামীকে সঙ্গে নিয়ে হাজির হলেন ধলডাঙ্গা এলাকার একটি পুকুরে। হাত ছিপ নিয়ে ধৈর্য ধরে মাছও ধরলেন। তার দাবি, মনের চাহিদা পূরণ করতে এমন কর্মকাণ্ড। এর আগে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে প্রচারে বেরিয়ে জাল ফেলে মাছ ধরতে দেখা গিয়েছিল। সেই প্রসঙ্গ উঠতেই দিলীপ ঘোষ বললেন, তিনি নন, তার কর্মকাণ্ডকে অনুসরণ করে অন্যরা।
ব্যাস, এখানে ছিলাম বাঁকুড়াতে, আমাদের একজন কার্যকর্তার পুকুর আছে, আমি সুযোগ পেলে মাছ ধরি, কখন নদীতে যাই, কখনো পুকুরে যাই, খালে যাই। তো এখানে চলে এলাম হাত ছিপ নিয়ে মাছ ধরতে, দেখা যাক কি মাছ আছে।
পেলেন মাছ?
এখনও তো লাগেনি, শুরু করেছি সবে।
আজ তো শেষ প্রচার, এত ব্যস্ততার মাঝেও মাছ ধরার সময় পেলেন?
ব্যস্ততা অন্য লোকের থাকে, যাদের কোনো প্ল্যানিং থাকে না, যারা সকালবেলা থেকে পুরো দিনের কোনো প্ল্যানিং করতে পারে না, তাদের। আমাদের আগের থেকে প্ল্যান করা থাকে, সেই অনুযায়ী টাইম টু টাইম গিয়ে আমরা প্রোগ্রাম করি।
এর আগে দেখা গিয়েছিল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, তিনি জাল ফেলে মাছ ধরছেন।
অনেকে দিলীপ ঘোষকে অনুকরণ করছে, কেউ চা চক্র করছে, কেউ মাছ ধরছে, কেউ অন্য কিছু করছে। তো ওইভাবে রাজনীতিতে সফল হওয়া যায় না। যারা কোনোদিন কিছু করেনি লোকের জন্য, মানুষের কাছে যায়নি, তাদের কোনো নাটক করতে হয়। আমাদের নাটক করতে হয়, আমাদের ন্যাচারাল লাইফটা হচ্ছে মানুষের সঙ্গে।
নেশার টানে নাকি শুধুমাত্র অ্যামিউজমেন্ট?
এটা একটা মনের ইচ্ছা থাকে, কোনো না কোনো হালকা করে নিজেকে একটুখানি হালকা রাখা, সুস্থ রাখা, মনের মনকে খুশি রাখা, এগুলো তার এক একটা মাধ্যম।
তৃতীয় লিঙ্গের মানুষের হাতে মার খেল আরপিএফ বর্ধমান স্টেশনে। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে। আরপিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃতীয় লিঙ্গের মানুষের। তৃতীয় লিঙ্গের মানুষের হাতে মারধরে গুরুতর আহত দুই আরপিএফ এর নাম আশিস কুমার নায়েক ও হিরু সিং বলে জানা গেছে। বাকি আরও বেশ কয়েকজন আরপিএফ আহত হয়েছে, কিন্তু তাদের নাম জানা যায়নি। আরপিএফ এর তরফে অভিযোগ হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয়, তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেন যাত্রীদের কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করা হয় বিভিন্ন সময়। সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে গেলেই তৃতীয় লিঙ্গের মানুষজন আরপিএফদের ওপর চড়াও হয় এবং মারধর করে, নগ্ন হয়ে প্রতিবাদ করে এবং জুতো পেটা করে পুলিশদের। পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষজনেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা তো চেয়ে খাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেও আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা কিন্নার, আমরা বেকার, আমরা সমাজের মরা, আমরা চেয়ে খাই, কোথায় যাব আমরা? অভিযোগের সুরে তার বলেন, পাবলিক ভাই বেঁচে থাকুক, সমাজ বেঁচে থাকুক। ইলেকশনের সময় আমাদের ধরে হ্যারাসমেন্ট করছে বিভিন্নভাবে আরপিএফ। আমাদের বেশ কয়েকজন কিন্নার ভোট দিতে যাচ্ছিল হাওড়ায়, তাদের ধরে বিভিন্ন বিষয়ের উপর কেস দিচ্ছে। রাত্রে ধরলে মানসিক টর্চার করা হয়। ট্রেনের মন্থলিতে একবার জায়গায় দুবার তিনবার করে টাকা চাওয়া হয়।
গালাগালি করছে,
একজন বলো, একজন একজন একজন।
কালকে আমি রানীঘাটে ভোট দিতে যাচ্ছি, আমাকে রানীঘাটে নামিয়ে গালাগালি করছে,
আমরা আমরা পাবলিকে খাই, আমরা
আমরা বাইরে দিয়ে তো কোনো বাংলাদেশ তার কাটা পার করে আসেনি, আমরা ইন্ডিয়া। আমাদেরকে নিয়ে গিয়ে মানসিক টর্চার করে, ওপর দিয়ে আবার গালাগালিও করে, নোংরা নোংরা ভাষা
ছিলাম, আমাকে ধরেছে, ধরে বলে কিসের ভোট তোমাদের? এই দেখো,
আমরা কোথায় যাবো?
তো আমি হাম
এই দেখুন।
এক মিনিট।
আমাদের সমস্যা হচ্ছে দাদা, দেখেন আমরা তো চেয়ে খাই, আমাদের মেয়েগুলো তো চেয়ে খায়। সব থেকে আগে তো আমি শুভযাত্রা জানাই মমতা ব্যানার্জিকে। দেখেন আপনার থাকলে তো আমাদের এত অসুবিধা হচ্ছে, আমাদের জন্য কিছু ভাবেন। কেন আমরা হচ্ছি নার না নারী, আমরা হচ্ছি সব থেকে বেকার কিন্নর, কোথায় যাব? আমরা তো সমাজের মারা, আমরা তো সমাজের মারা, বাড়িতে মারা, তাহলে আমাদের তো তো আমরা চেয়ে খাই। আর ওনারা আরপিএফরা আমাদেরকে ধরবে, ধরে তারপরে আবার বলছে কি আমাদের নটা অফিসার আছে, আমাদেরকে একটা করে প- বাইরে থেকে মিছে মিছে করে বলে কি আপনারা শোনেন না, একটা কথা আছে, আপনি যা করবেন আমাদের জন্য একটু ভাবেন। আমরাও খুবই দুঃখিত, কোথায় যাব? নমস্কার। পাবলিক পাবলিক ভাই আমার বেঁচে থাকুক, সমাজ ভাই বেঁচে থাকুক আমার।
আমরা ভোট দিতে যাচ্ছিলাম কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা কালকে ভোট দিতে যাচ্ছিলাম, ইলেকশনের সময় আমাদেরকে ধরে ধরে এরকম করছে। আমরা।
প্রধাননগর থানা পুলিশের সহায়তায় সিকিমের গ্যাংটক থেকে চুরি হওয়া লক্ষাধিক টাকার সোনার গয়না উদ্ধার করল সিকিম পুলিশ। যদিও ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। জানা গিয়েছে, গত উনিশে মে সিকিমের গ্যাংটকের বাসিন্দা এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটে। সে বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা সোনার লঙ্কার চুরি হয়। ব্যক্তির বাড়িতে থাকা শিলিগুড়ির বাসিন্দা এক যুবকই এই ঘটনা ঘটায়। এরপরে যুবক ফেরার হয়ে যায়। ঘটনার পর সিকিম সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ব্যক্তি। তদন্তে নেমে সিকিম পুলিশ জানতে পারে অভিযুক্ত শিলিগুড়িতে রয়েছে। এরপরই প্রধাননগর থানার সঙ্গে যোগাযোগ করে সিকিম পুলিশ পরবর্তীতে প্রধাননগর থানার ক্রাইম উইং এর ইনচার্জ গৌতম মল্লিকের নেতৃত্বে তদন্ত শুরু হয়। এরপর বুধবার রাতে অভিযুক্ত যুবকের বাড়ির মধ্যে পলাশে অভিযান চালায় পুলিশ। তার বাড়ি থেকে উদ্ধার হয় সতেরো গ্রাম সোনার অলংকার, যার বাজার মূল্য সাত লক্ষ টাকা। বাকি অলংকার এখনও উদ্ধার হয়নি। এদিকে যুবককেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। উদ্ধার হওয়া সোনার অলংকার সিকিম পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অভিযুক্তকে ধরতে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
मैं आपका
निर्मल प्रसाद घले, सिक्किम गैंगटोक, सिक्किम गैंगटोक।
कहाँ के रहने वाले हैं? अच्छा, क्या हुआ था, घटना क्या हुआ है?
इतना ये सत्रह अठारह को तारीख को चोरी किया बस, तो कब किया हमको तो मालूम नहीं है, लेकिन उन्नीस तारीख को भाग गया इस सामान लेकर।
कौन भागा था?
अब आइए लड़का।
कौन भागा था? अच्छा, आपके घर में रहता था वो?
हम्म।
अच्छा, तो क्या क्या लेके गया था?
वो डिटेल तो मेरे को मालूम नहीं, मेरे मिस्टर का इधर लिखा है, उसी में डिटेल।
अच्छा, आप लोग को कब पता चलता है?
उसी दिन, उसी चार पाँच घंटे के बाद ये जब वापस नहीं आया तो हमको तो शंका हो गया कि ये भाग गया।
उन्नीस तारीख को?
क्यों
आप लोग उस समय कहाँ पे थे?
पूजा कोठा में थे, बोल रहा था दो घंटे के बाद आया पूजा से, तो ये तो नहीं है, इंतजार करते रहे, आप वापस नहीं आए।
अच्छा अच्छा,
और इसका कपड़ा देखा तो, तो ये कपड़ा तो दूसरा पहन के चला गया, इसका मतलब वो भाग गया।
तो हम लोग जब गोदरेज चेक किया था, गोदरेज में नहीं था माल।
उसके बाद?
उसके बाद क्या करा हम लोग, सदर में एफ I R कर दिया।
हम्म उसके बाद फिर
उसके बाद वो एफ I R करने के बाद हम लोग इधर आ गए। इधर आके वो लड़के पहुँचे कि नहीं पहुँचे, देखा पहुँच गया था, लेकिन मिला नहीं। बाद में मिला, कल कल ही आज सुबह मिला।
क्या कितना का चोरी हुआ था अप्रॉक्स? कितना का क्या क्या सामान चोरी हुआ था अप्रॉक्स कुछ?
अभी अमाउंट तो वही चौदह सोलह लाख का है, लेकिन अभी मिला सिर्फ सात सात लाख।
अच्छा। अच्छा।
और बाकी नहीं मिला।
अच्छा।
মিশনে হামলার ঘটনায় অভিযুক্তদের পাঁচ দিনের পুলিশ হেফাজত। রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনায় ডাকাতির মামলা যুক্ত করার পুলিশের আবেদন মঞ্জুর করল জলপাইগুড়ির আদালত। গত রবিবার ভোর রাতে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের সেবক আবাসে দুষ্কৃতী মামলা ঘটনা ঘটে। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দুষ্কৃতী সশস্ত্র অবস্থায় হামলা চালায় এবং নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার মূল অভিযুক্ত প্রদীপ রায় গা ঢাকা দিয়ে থাকলেও ঘটনায় যুক্ত থাকার অভিযোগ পাঁচজনকে গ্রেপ্তার করে জলপাইগুড়ি আদালত হাজির করে রিমান্ডের আবেদন জানায় পুলিশ। একই সঙ্গে মামলায় ডাকাতির ধারা যুক্ত হওয়ার আবেদন জানানো হয়। বাইট প্রদীপ চ্যাটার্জি, সহকারী সরকারি আইনজীবী। শান্তনু ভৌমিক অভিযুক্তদের আইনজীবী।
আপনি তো অভিযুক্ত পক্ষে।
উনিশ পাঁচ তারিখে রামকৃষ্ণ মিশনের স্বামীজি স্বামী শিবপ্রেমানন্দ একটা অভিযোগ করেন যে ওনাদের ভক্তিনগর থানার আন্ডারে একটা জমিতে কয়েকজন ঢুকে ভাঙচুর করে। সেই ভিত্তিতে পুলিশ পাঁচজনকে নিয়ে আসে এবং পুলিশ ডাকাতির অভিযোগও নিয়ে আসে। আগে চুরির অভিযোগ ছিল, থ্রি নাইনটি ফাইভের প্রেয়ার দেয় এবং সাত দিনের জায়গায় আজকে পাঁচ দিনের পিসিআলা হলো, আবার সাতাশ তারিখে ওদের প্রোডাকশন হবে।
তা আপনারা কি জামিনের আবেদন করছিলেন?
জামিনের আবেদন আমরা করছিলাম, জামিনের আবেদন খারিজ হয়ে যায়।
হুম।
সাতাশ তারিখে আবার ডেট পড়লে ওদের প্রোডাকশন হবে।
তো ফার্দার কি মুভমেন্ট হবে আপনাদের?
দেখি আবার জামিনের আবেদন করব আমরা।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি।
শান্তনু ভৌমিক, জলপাইগুড়ি কোর্ট, নয় নভেম্বর।
ধন্যবাদ।
Thank you.
কি রয়েছে এবং
রামকৃষ্ণ মিশনের ব্যাপারে একটা মামলা ওখানকার মহারাজরা করেছিলেন যে গভীর রাতে রাত তিনটের সময় অনেকে মিলে, প্রদীপ রায়ের নেতৃত্বে অনেকে মিলে তারা মিশনে অ্যাটাক করে, ঢোকে ভেতরে সেবক রোডে মিশন হাউসে, এবং সেখানে গিয়ে ওখানে ভীষণ মারধর করে ওয়াচারদের, মোবাইল ফোন কেড়ে নেয়, সিসিটিভি ইনস্টলেশন যেটা আছে সেটাকে ড্যামেজ করে। এর ফলে একটা মামলা হয় মহারাজের এফআইআর এর অভিযোগের ভিত্তিতে। সেই মামলাতে আজকে পুলিশ ডাকাতির অভিযোগ ধারা যোগ করার প্রার্থনা জানিয়েছিল এবং সেটা মঞ্জুর হয়েছে। এবং এই মামলায় আরো ভালো তদন্ত করার জন্য, গোটা বিষয়টাকে পরিষ্কার করে বুঝে ওঠার জন্য পুলিশ এখানে পুলিশ রিমান্ড চেয়েছিল, পুলিশ হেফাজত চেয়েছিল। পাঁচজন আসামিরই পাঁচ দিন করে এরা এদের প্রত্যেকের জন্য পাঁচ দিন পুলিশ রিমান্ড গ্রাহ্য হয়েছে কোর্ট থেকে।
আচ্ছা, অস্ত্র আইনে কোনো মামলা হয়?
আইনের
না না
কোনো অস্ত্র আইনের ধারা প্রয়োগ হয়নি।
না
আর মূল অভিযুক্ত হিসেবে যার এফআইআর নেম রয়েছে তিনিও তো বোধহয় গ্রেপ্তার হননি এখন।
না, প্রদীপ রায় পলাতক রয়েছে, এখনো গ্রেপ্তার করতে পারেনি।
বেশি।
প্রতি বছরের মতো এবছরও মহাসমারোহের সহিত পালিত হল দেবকুণ্ডের বাৎসরিক পুজো অনুষ্ঠান ও মেলা, যাকে ঘিরে প্রচুর ভক্তের সমাগম দেখা যায়। জানা যায়, পুরাতন মালদা নারায়ণপুর একশো উনষাট নম্বর বিএসএফ ক্যাম্পের ভেতরে বেহুলা নদীর ধারে একটি পুকুরে এই গুরু পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হয় দেবকুণ্ডের মেলা এবং পূজা অর্চনা। জানা যায়, এই মেলায় মঙ্গল কামনার জন্য আসে নবদম্পতি। এসে বেহুলা লক্ষিন্দর ইতিহাস চরিত এই পুকুরে বিবাহের টোপর সহ বিভিন্ন সামগ্রী বিসর্জন দিয়ে স্নান করে শুদ্ধি হয়ে পুজো করলে নাকি নবদম্পতির বৈবাহিক জীবন সুখী হয়।
आज ये बुद्ध पूर्णिमा है, ये मनसा माता का ये मेला लगा हुआ है, जिसमें बी एस एफ की तरफ से जनता के लिए पानी का टैंकर लगा रखा है।
हाँ।
उसके बाद में कैंटीन की व्यवस्था है और एम्बुलेंस लगा रखे, कोई बीमार पड़ जाए या कोई भी हो जाए इसके लिए सुरक्षा गार्ड लगा रखे, क्वालिटी लगी हुई है, गार्ड लगी हुई चारों तरफ, किसी को कोई दिक्कत या कोई हादसा हो जाए उसके लिए तब तुरंत निपटने के लिए कैंप का परमिशन लेकर के और इधर कैंप को मतलब गेट गेट को खोल दिया जाता है। आ, मेला एक दिन के लिए होता है, एक दिन के लिए, एक दिन पहले लग जाती है, जो बड़ी दुकान एक दिन पहले लग जाती है, बाकी मेला एक दिन ही चलता है।
अच्छा, मैं एक दिन के लिए, हाँ, मतलब
मेला लगभग हमारा हम तो आए इस लगभग सत्तर अस्सी हजार लोग लोग आते हैं, पार्टिसिपेट करते हैं।
आ, आते हैं एक दिन में। बोल रहे हैं ये।
B S F one five nine B S F का अर्धपुर कैंप है।
আচ্ছা, তো কি এই মেলার সম্বন্ধে কি জানো তুমি, একটু বলো।
অনেক কিছু শুনেছি এখানে, অনেক কিছুই বিয়ের পরে ফুল ভাসাতে হয়, মানে বিয়ের যা লাগে আর কি, মালা অনেক কিছু।
হ্যাঁ,
তো এখানে মঙ্গলের জন্য এসেছি, মা আমাদের অনেক কৃপা করে, তার জন্যই এসেছি। হ্যাঁ, অবশ্যই স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
পুজো দেওয়া হয়নি? কি প্রার্থনা করলে, কি কামনা করলে?
ভগবানের কাছে করলাম, মায়ের কাছে, যে আমরা যেন সুখে শান্তিতে সারা জীবন থাকতে পারি দুজনে।
কবে বিয়ে হয়েছিল?
এই তো বৈশাখ মাসের তিন তারিখে।
তোমরা প্রায় সকলেই বিয়ে করার পরে এখানেই আসে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আহ, কোথা থেকে এসেছেন?
আমরা ওই আলামপুর থেকে এসেছি।
নাম নাম আপনার?
আমার নাম পূজা রানী সরকার।